প্রাচীনকালে যখন ত্রিলোক, স্বর্গ, মর্ত্য, পাতাল অসুররাজ মহিষাসুরের অত্যাচারে কাঁপছিল, তখন দেবী দুর্গার উত্থানের এক মহাকাব্যিক কাহিনী শুরু হয়। এই কাহিনী শুধু একটি যুদ্ধের গল্প নয়, বরং শুভ শক্তির জয়, নারী শক্তির প্রকাশ এবং ধর্মের পুনঃপ্রতিষ্ঠার এক অমর আখ্যান। বাংলার মাটিতে এই কাহিনী পূজা, ভক্তি ও সংস্কৃতির মাধ্যমে প্রতি বছর জীবন্ত হয়ে ওঠে। অনেক যুগ আগে দানবকুলে এক শক্তিশালী অসুর রম্ভাসুর ছিলেন। তিনি ছিলেন দানুর বংশধর। তিনি অসুরদের মধ্যে শ্রেষ্ঠ যোদ্ধা হিসাবে পরিচিত ছিলেন। রম্ভাসুর একদিন বনভূমিতে ঘুরতে গিয়ে এক মহিষিনী রাজকন্যা শ্যামলীর প্রেমে পড়েন। শ্যামলী ছিলেন এক দেবী, অভিশাপে মহিষী রূপে রূপান্তরিত। তাদের প্রেমের ফল হিসাবে জন্ম নিল মহিষাসুর, যার নামই ভয়ের সামর্থক হয়ে উঠল। মহিষাসুর ছিল অপরূপ সৌন্দর্য ও অসীম শক্তির অধিকারী। তার মধ্যে ছিল মহিষের শক্তি, অসুরের ক্রোধ এবং অদম্য উচ্চাভিলাষ। তিনি ব্রহ্মার কঠোর তপস্যা করলেন, যা ছিল শতাব্দী ধরে। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে বরদান করলেন। মহিষাসুর বর চাইলেন অমরত্বের, কিন্তু ব্রহ্মা তাকে বোঝালেন যে জন্ম নিলে মৃত্যু অবধারিত। তখন মহিষাসুর এক চতুর বর চাইলেন যে একমাত্র একজন নারীর হাতে তার মৃত্যু হবে। সে সময় নারীকে দুর্বল মনে করা হতো, তাই মহিষাসুর ভেবেছিলেন এই বর তাকে অজেয় করে তুলবে। ব্রহ্মার বর পেয়ে মহিষাসুর উদ্যত হয়ে উঠলেন। তিনি তার অসুর সেনাদের নিয়ে স্বর্গ আক্রমণ করলেন। দেবরাজ ইন্দ্র ও অন্যান্য দেবতারা তার কাছে পরাজিত হলেন। স্বর্গলোক থেকে দেবতারা বিতাড়িত হলেন এবং মহিষাসুর ত্রিলোকের অধিপতি হিসাবে নিজেকে ঘোষণা করলেন। তার অত্যাচারে পৃথিবী কেঁপে উঠল, নদী শুকিয়ে গেল, মানুষ ও ঋষিরা ভয়ে জীবনযাপন করতে লাগল। দেবতারা যখন অসহায় দেবতারা যখন অসহায় হয়ে পড়লেন, তখন তারা ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের শরণাপন্ন হলেন। ত্রিদেব তাদের দুঃখ দেখে গভীরভাবে মর্মাহত হলেন। তারা বুঝলেন এই অসুরকে পরাজিত করতে এক অসাধারণ শক্তির প্রয়োজন। তখন ত্রিদেব তাদের সম্মিলিত তেজ থেকে এক অপরূপ দেবীকে সৃষ্টি করলেন। এই দেবী ছিলেন দুর্গা, দুর্গতি নাশিনী, যিনি অসুরের অত্যাচার থেকে ত্রিলোক রক্ষা করবেন। দেবী দুর্গার সৃষ্টি ছিল এক অলৌকিক ঘটনা। তার মুখে ছিল বিষ্ণুদীপ্ত, চোখে ছিল অগ্নিশিখা, চুলে ছিল মহাকালের অন্ধকার, তার দেহ ছিল ব্রহ্মার স্মৃতিশক্তি।
তিনি ছিলেন দশভুজা, যার প্রতিটি হাত ছিল শক্তির প্রতীক। দেবতারা তাদের শ্রেষ্ঠ অস্ত্র প্রদান করলেন। মহাদেব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, বরুণ দিলেন শঙ্খ, ইন্দ্র দিলেন বজ্র, অগ্নি দিলেন শক্তিশালী বাণ এবং বায়ু দিলেন ধনুক। গিরিরাজ হিমালয় তাকে দিলেন এক শক্তিশালী সিংহ, যা তার বাহন হল। দেবী দুর্গা যখন যুদ্ধের জন্য প্রস্তুত হলেন, তখন তার সিংহের গর্জনে পৃথিবী কেঁপে উঠল। মহিষাসুর তার সেনাবাহিনী নিয়ে দেবীর বিরুদ্ধে রণাঙ্গনে অবতীর্ণ হল। যুদ্ধের শুরু হলো, যা নয় দিন নয় রাত ধরে চলল। এই যুদ্ধ ছিল শুধু শক্তির নয়, বুদ্ধি ও কৌশলেরও। প্রথম দিনে মহিষাসুর তার বিশাল বাহিনী নিয়ে দেবীর সামনে দাঁড়ালো। দেবী তার অস্ত্র দিয়ে অসুর সেনাদের ধ্বংস করতে শুরু। তার ত্রিশূল ও সুদর্শন চক্র অসুরদের মধ্যে ভয়ের সঞ্চার করল। তার সিংহের গর্জন ও অস্ত্রের প্রহারে সমগ্র রণক্ষেত্র কেঁপে উঠল। নবমী তিথির সন্ধিক্ষণে যখন যুদ্ধ চরমে পৌঁছল, মহিষাসুর তার মূল রূপে ফিরে এলো। সে ভেবেছিল তার এই রূপে সে অজেয়। এক ভয়ঙ্কর যুদ্ধের পর দেবী তার ত্রিশূল দিয়ে মহিষাসুরের বুকে আঘাত করলেন। মহিষাসুরের দেহ থেকে প্রাণ বেরিয়ে গেল এবং সে মাটিতে লুটিয়ে পড়ল। এই বিজয় ছিল শুধু একটি অসুরদের পরাজয় নয়, এটি ছিল ধর্মের উপর অধর্মের, সত্যের উপর মিথ্যার এবং শুভ শক্তির উপর অশুভ শক্তির জয়। দেবী দুর্গা মহিষাসুরমর্দিনী নামে পরিচিত হলেন। ত্রিলোক আবার শান্তিতে ভরে উঠল। দেবতারা তার জয়গান গাইলেন এবং মানুষ তাকে জগৎজননী হিসাবে পূজা করতে শুরু করল। দেবী দুর্গার এই উত্থানের কাহিনী বাংলা সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। আশ্বিন মাসে দুর্গাপূজার সময় এই কাহিনী প্রতিটি ঘরে, প্রতিটি পূজা মণ্ডপে জীবন্ত হয়ে ওঠে। বাঙালিরা বিশ্বাস করেন দেবী দুর্গা তার সন্তানদের নিয়ে লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিক মর্তে আগমন করেন। এই সময় বাঙালি সমাজ উৎসবের রঙে মেতে ওঠে। পূজা মণ্ডপে দেবীর বিশাল মূর্তি, ধূপধুনোর গন্ধ, ঢাকের বাদ্য আর ভক্তদের ভক্তিভরা আবেগ এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করে। দেবী দুর্গার উত্থানের কাহিনী আমাদের শেখায় যে অন্ধকার যতই ঘনীভূত হোক না কেন, শুভ শক্তি সবসময় জয়ী হয়। প্রতি বছর দুর্গাপূজায় আমরা এই মহান দেবীর জয় গান গাই এবং তার শক্তির কাছে মাথা নত করি।